আসসালামু আলাইকুম, সপ্তম শ্রেণীর বিজ্ঞান টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে তোমাদের বিজ্ঞান বইয়ের দ্বিতীয় অধ্যায় উদ্ভিদ ও প্রাণীর কোষীয় সংগঠন, এই অধ্যায়ের অনুশীলনীতে 2 নম্বর সৃজনশীলটা সলভ করব। আমরা পূর্বের ভিডিওতে শূন্যস্থান, সংক্ষিপ্ত প্রশ্ন, তারপর এমসিকিউ এবং 1 নম্বর সৃজনশীলটা সলভ করেছি। ভিডিওটি দেখার প্রয়োজন হলে দেখে নিবা, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। এখানে 2 নম্বর সৃজনশীলে উদ্দীপক হিসেবে এম একটা চিত্র দেওয়া আছে, এন একটা চিত্র দেওয়া আছে। এখন ক নম্বরে বলছে কোষ প্রাচীর কি? 2 নম্বর প্রশ্নের উত্তর ক, উদ্ভিদ কোষের ক্ষেত্রে কোষঝিল্লির বাইরে জড় পদার্থ দিয়ে তৈরি যে পুরু প্রাচীর থাকে সেটি হচ্ছে কোষ প্রাচীর। এরপর খ নম্বর বলা হয়েছে যে মাইটোকন্ড্রিয়াকে শক্তিঘর বলা হয় কেন? অনেক বেশি ইম্পর্টেন্ট কোশ্চেন এটা। সজীব উদ্ভিদ ও প্রাণী কোষের সাইটোপ্লাজমে বিক্ষিপ্তভাবে ছড়িয়ে থাকা ছোট ছোট দণ্ডের আকারের অঙ্গাণুগুলোকে মাইটোকন্ড্রিয়া বলে। জীবের যাবতীয় বিপাকীয় কাজ পরিচালনার জন্য যে শক্তি প্রয়োজন তার একমাত্র উৎস হচ্ছে মাইটোকন্ড্রিয়া। তাই মাইটোকন্ড্রিয়াকে কোষের পাওয়ার হাউস বা শক্তিঘর বলা হয়। এবার গ নম্বরে কি বলছে যে চিত্রে এন মূল হওয়া সত্ত্বেও বর্ণময় হয় কেন? এখানে এই যে এন এর কথা বলা হচ্ছে, এখানে মূল হওয়া সত্ত্বেও বর্ণ হয় কেন বা বর্ণময় কেন? সো নিশ্চয় এটা গাজর হতে পারে। দেখা যাক এখানে কি বলা হয়েছে। উদ্দীপকে দেখানো চিত্র এন একটি গাজরের চিত্র। এটি উদ্ভিদের একটি রূপান্তরিত মূল। সাধারণ মূলের মতো এটি বর্ণহীন নয়। সাধারণত মূলে লিউকোপ্লাস্টিড নামক বর্ণহীন প্লাস্টিড থাকে, তাই মূল বর্ণহীন হয়। কিন্তু গাজরের মূলে ক্যারোটিনয়েড নামক রঞ্জক পদার্থ থাকায় সবুজ বর্ণ ব্যতীত অন্য বর্ণের হয়। এজন্যই গাজর মূল হওয়া সত্ত্বেও বর্ণময়। এরপর ঘ নম্বরে বলছে চিত্রে এম এর টবে ঢাকা উদ্ভিদটিতে 8 থেকে 10 দিন পর যে পরিবর্তন ঘটবে তা বিশ্লেষণ করো। তো এম এখানে বলা হচ্ছে যে টবে ঢাকা উদ্ভিদ, এখানে একটা উদ্ভিদ ঢাকা আছে টবের মধ্যে, বা এটার পরিবর্তন কি ঘটবে সেটা আমাদের বিশ্লেষণ করতে হবে। দেখো ঘয়ের উত্তর, চিত্রে এম উদ্ভিদটি ঢাকা অবস্থায় থাকায় উদ্ভিদটির বর্ণযুক্ত ক্লোরোপ্লাস্টিড বর্ণহীন লিউকোপ্লাস্টিড পরিবর্তন ঘটবে। উদ্ভিদে সাধারণত ক্লোরোফিল নামক রঞ্জক পদার্থ থাকার কারণে সবুজ দেখায়। চিত্রের এম উদ্ভিদটি ঢাকা অবস্থায় আছে। আমরা জানি ঢেকে রাখলে সেখানে সূর্যালোক প্রবেশ করতে পারে না, সুতরাং এম উদ্ভিদটিতেও আলো পৌঁছাবে না। ফলে 8 থেকে 10 দিন ঢেকে রাখার পর উদ্ভিদটির ক্লোরোপ্লাস্টগুলো ধীরে ধীরে লিউকোপ্লাস্টে পরিণত হবে, কারণ যেখানে সূর্যালোক প্রবেশ করতে পারে না সেখানে লিউকোপ্লাস্টিড অবস্থান করে। তাই উদ্ভিদটির এ পরিবর্তন পরিলক্ষিত হবে। পরে ঢাকনা সরিয়ে দিলে সূর্যের আলোয় উদ্ভিদটি আবার সবুজ বর্ণের হয়ে যাবে। আমরা এখানে থাকা সৃজনশীলটা সলভ করলাম। এবার নিজে করো, একটা কাজ দেওয়া আছে, এটা সলভ করব। তোমার দেহের কোন কোন অঙ্গ ঐচ্ছিক পেশি তার একটি তালিকা তৈরি করে শ্রেণীতে উপস্থাপন করো। ঐচ্ছিক পেশি মানে কি? যেগুলো আমরা নিজের ইচ্ছা মতো চালনা করতে পারি, যেমন আমাদের হাত, তারপর হচ্ছে পা। দেখো শিক্ষার্থীরা, এটার উত্তর দেখো, ঐচ্ছিক পেশি হলো যেসব পেশি আমরা ইচ্ছামতো নিয়ন্ত্রণ করতে পারি। দেহের প্রধান ঐচ্ছিক পেশিগুলো হলো হাতের পেশি, পায়ের পেশি, মুখমণ্ডলের পেশি, গলার পেশি, বুক ও পিঠের পেশি, আঙ্গুল ও কবজির পেশি। এগুলো সচেতনভাবে নড়াচড়া করা সম্ভব। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে অধ্যায় রয়েছে এই অধ্যায়ের অনুশীলনীর প্রশ্নগুলো সলভ করব।